শুভরাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার মেয়ের একটা মানে কেক এনেছি, মেয়ের বার্থডে বলে কথা। তো যাই হোক, প্রতিবারই বড় করে করি, কিন্তু এবার করিনি। কলকাতাতে থেকে ঘুরে আসলাম, তো ওর জন্য আর বাড়িতে মেয়ে বললো যে মা করতে হবে না, তাই আমি কেকটাই কেটে রাখলাম। যাই হোক, আরও কোথায় কোথায় যেতে হবে এর জন্য মানে খুব একটা বড় করে করিনি। এই যে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এই কয়টা দিন আমার অনেকটা চাপ থাকবে, কারণ বুঝতেই পারছো কলকাতা থেকে ঘুরে আসলাম। ঘুরে আসার পর আমার ভাইয়েরও বিয়ে ঠিক হয়েছে, তো ভাইয়ের বিয়েও সামনে, তো এগুলোর জন্য সব কিছুই করতে হবে। আর আমরা বাড়ির মেয়ে বলে কথা, আমাদের কাছেই দায়িত্বটা, বুঝতেই পারছো। তো চলে যাচ্ছি মার্কেটে, তো তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে তো আমরা কোথায় যাচ্ছি কোথায় না যাচ্ছি। আমি তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। তোমার দাদা ভাইকে বললাম একটু, মানে তোমার দাদা ভাইকে দেখিয়ে নিলাম। তো তোমরা সবাই জানো তোমার দাদা ভাই আমার পাশে আছে, তো আমি তোমার দাদা ভাই আমার পাশে থাকলে আমার অনেকটাই ভালো লাগে, যেমনই হোক না কেন ভিডিও, কারণ তোমার দাদা ভাই যদি পাশে থাকে তাহলে আমার একটু আনন্দ লাগে। এই যে আমাদের পুচকু সোনাকে দেখতেই পাচ্ছ, এই যে এখানে আছে ভাগ্নি আছে, বোন আছে, সবাই আছে। তো সবাই আমরা যাচ্ছি মার্কেটে, আর কি কি নেব তোমরা তো দেখতে পারবে, তোমরা কিন্তু সঙ্গে থেকো আর আমার ভিডিওটা কিন্তু দেখো। তো আমি খুব একটা বেশি কথা বলবো না, কারণ কথা বলবো সবাই তাকিয়ে থাকে মার্কেটের ভিতরে, তোমরা বুঝতেই পারছো। আর অনেকেই তাকিয়ে থাকে, তো ওর জন্য সব জায়গা তো সবটা চলে না বলো। আর আমরা তো সেই রকম একদম নামি দামি না যে আমাদের মানে ভিডিওর দিকে সবাই তাকিয়ে থাকবে, বুঝতেই পারছো তোমরা সবাই। আর যাই হোক, তোমরা পাশে থাকলেই আমার অনেক, আমি তোমাদের আশাই করি যে যত যাই বলুক না কেন। আর আমরা এই যে চলে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে পারবে। ভিডিওটা দেখলে প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবে। আর তোমাদের এত এত ভালোবাসার জন্যই আমি আরও করি ভিডিওগুলো। আচ্ছা, এই যে চলে যাচ্ছি, তো ক্যামেরাটা দিয়েছি আমার ভাগ্নির কাছে, মানে আমার দিদির মেয়ের কাছে দিয়েছি ক্যামেরাটা। তো ক্যামেরাটা দেওয়ার কারণ কারণ আমি তোমাদের সাথে একটু শেয়ার করব, শেয়ার না করলে তো ভালো লাগে না, বুঝতেই পারছো। আর আমি একা একা কি করে ক্যামেরাটা ধরে করি বলো। তো তাই ভাবলাম যে আমার ভাগ্নির কাছে একটু দিই মোবাইলটা, মোবাইলটা দিয়ে বললাম যে একটু ক্যামেরা করে দাও। তো ওইও লজ্জা পাচ্ছে, করবে না। তো যাই হোক, লজ্জা থাক আর যাই থাক, এইভাবেই করছি। আর লজ্জা করেও লাভ নেই, আমি যা বুঝি লজ্জা করে একদমই লাভ নেই, লজ্জা করে থাকলেই পিছিয়ে থাকতে হবে। তো যাই হোক, আমি একটু উঠিয়ে নিলাম ভাগ্নির থেকে মোবাইলটা নিয়ে, আমি নিজেই করছি, যে ভাবলাম যে না আমি নিজেই একটু ভিডিওটা করে নিই, তোমাদের সাথে একটু শেয়ার করব, দেখিয়ে দেব। শিলিগুড়ি মার্কেট, ঠিক আছে, শিলিগুড়ি মার্কেটে আমি আছি দোতলাতে। অনেক ধরনের আইটেম আছে, যে এমন কোনো জিনিস বাদ নেই যে নেই, আছে সব কিছুই আছে। আর দোকানটাও বড় সড়ো, অনেক কিছুই আছে।
সব ধরনের শাড়ি বলো, চুড়িদার বলো, নাইটি, ছেলেদের জিনিস, মেয়েদের জিনিস, যা বলো সব কিছুই আছে। আর আমাদের ওই যে পুচকু সোনাকে দেখো কোথায় দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? আর এই যে তোমার দাদা ভাই মানে দেখাচ্ছে যে এই জিনিসটা নামিয়ে নাও। তোমার দাদা ভাই এইখান থেকে নিয়ে যায় জিনিস, তোমার দাদা ভাই এইখান থেকেই জিনিস নিয়ে যায়, এইখান থেকে নেয়, আর অন্য অন্য জায়গার থেকেও নেয়। আর আমাদের দিল্লি, কলকাতা ওগুলো তো আছেই, কারণ আমাদের শিলিগুড়ির থেকে কমই নিতে হয়, নিতে হয় আমাদের কলকাতার থেকে আর দিল্লির থেকে। আমাদের ওইখান থেকেই অনেক টাকার মাল আনে, আর এইখান থেকে আমাদের মানে যে জিনিসটা একটু কম বা জিনিসটা নিতে হবে তো সেই বুঝে নেয়। আর তোমার দাদা ভাই দিল্লি কলকাতাতেই যায় মাল আনতে। আর এইখান থেকে আমরা যেই দামে কিনবো, আর আমাদের কলকাতার মাল আনলে পরে ওই দামে আমাদের বিক্রি করে দেওয়া যায়, বুঝতেই পারছো বন্ধুরা সবাই। তোর জন্য আমাদের শিলিগুড়ি মার্কেট থেকে কমই নেওয়া হয়, আর আমাদের কলকাতার থেকে দিল্লির থেকে আনলে ভালো হয়, কারণ আমরা অনেক টাকার মাল আনি, কারণ আমাদের ওদিক থেকে আনলে জিনিসটা ভালো হয়। কারণ শিলিগুড়ি থেকে মাল আমাদের যেটা দরকার পড়ে তো সেই জিনিসটা আমরা টুকটাক নিই, টুকটাক বলতে তাও মানে ভালো টাকারই নেওয়া হয় এইখান থেকে। তো তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করব বলে এই যে এই দোকানে লেহেঙ্গা, মেয়ে লেহেঙ্গা নিবে, ওই যে দেখতেই পাচ্ছ, মেয়ে নিবে, বোনের মেয়ে নিবে, সবাই লেহেঙ্গা নিবে, শাড়ি নিবে, মামার বিয়ে বলে কথা। তো যাই হোক, আমি তোমাদের মধ্যে এই ভিডিওটাই দেব। আর তারপর কি কি নেওয়া হলো, কি কি না হলো, তো আমার ভাইয়ের বিয়েতে কি কি করা হলো, তো ওইটা একটা আলাদা ভিডিও দেব, ওইটা একটা আলাদা ভিডিও দেবো। আর এখন এই যে সাজা কাজার দোকানে চলে এসেছে, দেখতে পাচ্ছ, সাজা কাজার দোকানে চলে এসেছে, কার কি লাগবে কার কি না লাগবে, তো এগুলো চিন্তা। আর একটাই মামা, আর তোমরা কিন্তু আমার ভাই, ভাইয়ের বউকে তোমরা কিন্তু সবাই আশীর্বাদ করবে, আশীর্বাদ করবে সবাই। তোমাদের কাছে এইটাই বলি, যাতে ওরা সারা জীবন হাসি খুশিভাবে কাটাতে পারে। আর তার আগে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তো যাই হোক ওই ভিডিওটা তো তোমরা আসতেই চলেছে, আর আমি যেটা ছোট ছোট ব্লগ ভিডিও সেটা আমি তোমাদেরকে দিচ্ছি। আর ওই যে দেখতেই পাচ্ছ নিয়ে নিচ্ছে ট্রলি ব্যাগ তোমার দাদাভাই, তোমার দাদাভাই নিতে আসছে এগুলো জিনিস। আর এই যে চলে আসছে এইখানে সাজা কাজার দোকানে, কি কি লাগবে এগুলো সব কিছুই নেবে এখন। কানেরগুলো কিন্তু অনেক সুন্দর, কারণ আমাদের এগুলো দেবে না, আমাদের ভালো ভালো জিনিস যেগুলো মানে ব্র্যান্ডেড কোম্পানির ওই সব জিনিসগুলো কেনা হয়ে গেছে। আর এইখানে শুধু দুই একটা জিনিস মানে আমার ভাগ্নি, আমার মেয়ে ওরা একটু দেখবে, দেখবে বলে ভাবলো দুই একটা জিনিস যদি পছন্দ হয় নিয়ে নেবে। আর এই যে দেখতে পাচ্ছ কিউট আমাদের সোনা, আমাদের সোনা মা কিউট, এই যে ফুচকা খাচ্ছে, দেখতে পাচ্ছ পাকা বুড়ি। তো আমাকেও তোমার দাদাভাই এখান থেকে কিনে দিল ফুচকা, মানে আমি আমিও ফুচকাটা খেয়ে নিলাম। তারপর আবার নিয়ে নিলাম ওইখান থেকে, কি বলে তোমাদের এখানে জানি না, আমাদের এখানে মিশাল বলে, ঠিক আছে, আমাদের এখানে মিশাল বলে। তো মিশালটাও খুব টেস্টি হয়েছে।
এই যে তোমার দাদা ভাই এখান থেকে মিশাল নিচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ বন্ধুরা? তো খুব টেস্টি হয়েছে, আমার মিশাল খেতে খুব ভালো লাগে। তো আমি ফুচকা খুব একটা ভালো খাই না, খেলেও মানে হঠাৎ। আর এই যে আমার মেয়ে, আমার ভাগ্নি, বোন সবাই মার্কেটে, ওই দেখো দেখতে পাচ্ছ ঢুকেছে এই মার্কেটে। আর এই যে আমার ছোট বোনের মেয়ে, তো দেখতেই পাচ্ছ। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দিয়ে বন্ধুরা পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও নিয়ে তো আসবো, তোমরা সঙ্গে থাকবে, সবটাই দেখতে পারবে। আর নতুন যারা আছো সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবে বন্ধুরা। আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।